যদি এখনও পর্যন্ত Halim Ahmed Shuvo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে আমি সবসময় আপনার পাশে। বন্ধুরা, পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু বেশিরভাগ লোক সফল হতে পারে না। আজ আপনাদের বলবো বেশিরভাগ লোক কেন সফল হতে পারে না। আজ আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলবো, যেটা আমি কোথাও পড়েছিলাম। একজন দার্শনিক তার শিষ্যের সঙ্গে কোথাও যাচ্ছিল এবং কিছু দূর গিয়ে দেখতে পেল ফাঁকা মাঠ এবং সেখানে একটা ছোট্ট বাড়ি রয়েছে। তার চারপাশে অনেক জমি রয়েছে যেগুলোতে কেউ চাষ করে না। দার্শনিক সেই বাড়িতে গিয়ে হাঁক দিলেন এবং বাড়ির থেকে একজন বেরিয়ে এলো, যার সাথে তার স্ত্রী ও তিন পুত্র ছিল। সবার গায়ে ছেঁড়া জামাকাপড়। দার্শনিক বলল, একটু জল পাওয়া যাবে? খুব তৃষ্ণা পেয়েছে। দার্শনিক জল খেল এবং তারপর বলল, আপনার জমি এত বড়, কিন্তু কোনো ফসল বোনেননি কেন? আপনার সংসার চলে কি করে? লোকটি বলল, আমাদের কাছে একটা গরু আছে যে অনেক বেশি দুধ দেয়। সেই দুধের কিছুটা বিক্রি করি এবং বাকিটা আমরা নিজেরা খাই। এভাবেই আমাদের জীবন চলে যায়। রাত হয়ে আসছিল, তাই দার্শনিক বলল যে আজকের রাতটা তিনি এখানেই থাকতে চান। তাই দুজনেই সেখানেই থেকে গিয়েছিলেন। মাঝরাতে দার্শনিক তার শিষ্যকে বলল, চলো, আমাদের এখনই চলে যেতে হবে। যাওয়ার আগে ওই লোকের ওই গরুটাকে পাহাড় থেকে ফেলে মেরে ফেলতে হবে। শিষ্যটি গরুর কথায় অবাক হলেন। তারপর গরুটিকে তারা মেরে ফেলে চলে গেলেন। এই ঘটনাটি শিষ্যের মনে গেঁথে গেল। সবসময় সে মনে করতে থাকত যে কেন গুরুদেব এরকম কাজটি করেছিলেন। দশ বছর পর শিষ্যটি ভাবল, একবার সেই লোকটাকে দেখে আসি, কি অবস্থায় সে এখন আছে এবং কিছু সাহায্য করে আসি তাকে। সে সেখানে গেল এবং সেখানে গিয়ে দেখল যে সমস্ত জমিগুলো ফলের বাগানে ভরে আছে। তখন শিষ্যটি ভাবল, তারা হয়তো সবকিছু বেচে দিয়ে চলে গেছে। আরও কিছুটা আগিয়ে গিয়ে দেখল একটা বড় বাংলো বাড়ি রয়েছে, সেখানে একটা দারোয়ান আছে। তো সে দারোয়ানকে যখন সে জিজ্ঞেস করল সেই লোকটার কথা, তখন দারোয়ান তাকে বলল, ও সাহেব, তিনি ভেতরে আছেন, দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি। শিষ্যটি দারোয়ানের কথা শুনে অবাক হল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সেই লোকটি তখন বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলো। শিষ্য জানতে চাইল, কিভাবে সম্ভব? লোকটি বলল, জানি না কিভাবে আমাদের গরুটি মারা গিয়েছিল এবং কি করব কিছু ভেবে না পেয়ে চাষবাস শুরু করলাম এবং বর্তমানে আমি এলাকার সবথেকে বড় ফলের ব্যাপারী। সত্যিই সেই রাতে যদি গরুটা না মরত, তাহলে হয়তো আজ এত কিছু হতো না। শিষ্য বলল, এই কাজটি তো আপনি আগেও করতে পারতেন। তখন লোকটি বলল, কোনো কিছু না করেই জীবন চলছিল, তাই মনেই হয়নি এত কিছু করার ক্ষমতা আমার ভিতরে আছে। তো বন্ধুরা, আপনাদের জীবনে ওইরকম কোনো গরু নেই তো যে আপনাকে এগিয়ে যেতে দিচ্ছে না?
একটু ভাবুন, যদি থাকে দড়িটা ছিঁড়ে ফেলুন। আপনার কাছে হারানোর জন্য খুব সামান্য কিছু আছে, কিন্তু পাওয়ার জন্য সারা পৃথিবী আছে। অনেকে হয়তো ভাবছেন যে বলা খুব সহজ, কিন্তু করা অনেক কঠিন। হ্যাঁ, মানছি কথাটা সত্যি, কিন্তু এটাও সত্যি যে কোনো কিছুই অসম্ভব নয়। যদি ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্প না ছাড়ত, তাহলে রিলায়েন্স কোম্পানি হতো না। নারায়ণ মূর্তি যদি চাকরি না ছাড়ত, তাহলে ইনফোসিস কোম্পানি হতো না। বলার উদ্দেশ্য এটাই যে এটি একটি খুবই বড় সিদ্ধান্ত, যেটা সহজে নেওয়া যায় না। এটা সে নিতে পারে যার অনেক স্বপ্ন এবং অনেক বড় কিছু করার ইচ্ছে আছে। আর যদি এখনও আপনি কিছু শুরু না করেন, তাহলে সারা জীবন একটা সাধারণ জীবনযাপনের জন্য তৈরি থাকুন। না হলে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন নিজের স্বপ্নকে সত্যি করার জন্য। আর দেখুন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে সফল হওয়া থেকে আটকাতে পারবে না। All the best. যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে Halim Ahmed Shuvo সব সময় আপনার পাশে।